হ্যালো বন্ধুরা, অনেকদিন পর একটি রিভিউ ভিডিও নিয়ে আসছি। আজকে এমন একটি পারফিউম নিয়ে আপনাদের সাথে কথা বলবো যেটা কিনা হচ্ছে কম দামে প্রিমিয়াম ফিল দিতে পারে এবং কথা হচ্ছে wild stone premium code steel নিয়ে, যেটা হচ্ছে বাজারে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন, যেটা কিনা আপনাকে শিওর থাকেন যে একটু প্রিমিয়াম ফিল দিবে। তো চলুন জেনে নিই বিস্তারিত। প্রথমে জেনে নিই যেটা নিয়ে কথা হচ্ছে এই পারফিউমটা আসলে কিসের ক্লোন। সো এইটা ইন্সপায়ার্ড ভার্সন, অনেকে বলে যে এটা হচ্ছে জর্জিয়া আরমানির হচ্ছে ইন্সপায়ার্ড ভার্সন অ্যাকোয়াডিজিওর। সো এটার সাথে কিছুটা ইউজাররা হচ্ছে সিমিলারিটি পান। অ্যাকোয়াডিজিও হচ্ছে খুবই মসৃণ এবং দীর্ঘস্থায়ী একটা ফ্রেগ্রেন্স হলেও এটা হচ্ছে কিছুটা হচ্ছে একটু লাইট এবং যেটা কিনা আপনাকে সতেজ জলজ সাইট্রাসের একটা হচ্ছে ফিলিংস দিবে এটা। এবং অনেক যারা ইউজারদের মতে হচ্ছে এটা স্প্রে করার পরে তাদেরকে একটা সতেজ জলজ সাইট্রাসের একটা ফিলিংস দিয়েছে, যেটা কিনা হচ্ছে অ্যাকোয়াডিজিওতে দিয়ে থাকে। এবং কম দামে ওই পারফিউমের তুলনায় এইটা চারশো পঞ্চাশ টাকায় খুবই ভালো। চলুন জেনে নেই এটার ঘ্রাণ সম্পর্কে। যদি স্প্রে করি, এটা একটা অ্যাকোয়াটিক হচ্ছে একটা আপনাকে ঘ্রাণ দিবে। টপ নোটসের কথা বললে বার্গামেট, নেভিলি, লাইম, ম্যালন, ম্যান্ডারিনের নোটস উল্লেখ আছে। আসলে আমার মতে আমি যখন স্প্রে করলাম তখন আমার কাছে মনে হয়েছে যে একটি সতেজ লেবু হচ্ছে একটা ঘ্রাণ আসতেছে। এটা আস্তে আস্তে হচ্ছে একটু লাইট হয়ে একটু চেঞ্জ হচ্ছে। যারা কিনা মনে করেন যে গরমকালে ভার্সিটি অথবা অফিসে যান তারা হচ্ছে সেটা ব্যবহার করতে পারেন। আর হার্ট নোটসের কথা বললে জ্যাসমিন এবং রোজমেরির মতো লাগছে। কিছুক্ষণ হলো তো আরো কিছুক্ষণ পর যেটা আমার আমার অভিজ্ঞতা সেটা হচ্ছে হার্ড হওয়ার পরে কিছুটা হচ্ছে আপনাকে মসৃণ একটি ঘ্রাণ দিবে, লাইক হচ্ছে মশলাদার ফুলের একটা ঘ্রাণের মতো হচ্ছে তার আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আর বেস নোটসের কথা বললে মস সিডারউডের মতো লাগতেছে। এবং যেটা আমি অভিজ্ঞতা করছি যে শেষ দিকে এটা আপনাকে একটা মাটির গন্ধের মতো ফিলিং দিবে। আর বডির তুলনায় এটা হচ্ছে যখন আপনি কাপড় ইউজ করবেন সেটা হচ্ছে বেশি দীর্ঘস্থায়ী হবে। চলেন জেনে নেই এবার এটার পারফরমেন্স কেমন। অনেকের মতে যেহেতু এটা হচ্ছে নো গ্যাস পারফিউম, তো এটা চার পাঁচ ঘন্টা হচ্ছে বডিতে থাকে। মাঝে মাঝে কিছু কিছু সিচুয়েশনে যেটা বললাম একটু আগে যে আপনার শরীরের তুলনায় আপনি কাপড় ইউজ করেন সেক্ষেত্রে পাঁচ ছয় ঘন্টা ওটা থেকে যেতে পারে। তবে তবে এটা ইউজ করার পর দুই তিন ঘন্টা মনে হবে আরেকজন বুঝতে পারবে যে আপনি কিছু হয়তো দিয়েছেন, বাট দুই তিন ঘন্টা পর এটা আসলে যারা একদম কাছে থাকবে তারাই বুঝতে পারবে যে আপনি কোনো পারফিউম ইউজ করেছেন। তবে এটা ভালো, আমি বলবো যে ছোটোখাটো মিটিং, আপনার অফিসের মিটিং, ইউনিভার্সিটি, যারা কিনা ঘ্রাণে বিরক্ত হয় না বাহ্যিক ঘ্রাণে, সেক্ষেত্রে এই পারফিউমটা হচ্ছে বেস্ট সলিউশন হতে পারে। এটি কোন ধরনের অনুষ্ঠান এবং কোন পারপাস ইউজ করবেন সেটা জানি না। এটি নর্মালি যেটা আমি আগে বললাম যে যারা অফিসগামী আছে, যারা টুকটাক রাস্তাঘাটে চলাফেরা করে, অফিসে যায়, এবং যারা ভার্সিটি স্টুডেন্ট আছে, যারা জিমে যায়, তাদের জন্য হচ্ছে এটা একটা ভালো পিক হইতে পারে। বোতলের কথা যদি বলেন, প্রাইস রেঞ্জ অনুযায়ী এটা বেশ দেখতে ভালো, একটা প্রিমিয়াম প্রিমিয়াম লুক আছে। এবং যেটা আমি বললাম যে এটা হচ্ছে অ্যাকোয়াডিজিওর হচ্ছে ইন্সপায়ার্ড ভার্সন অনেকেই বলে। সো এই প্রাইসের ভিতরে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার ভিতরে এটা একটা ভালো চয়েস হইতে পারে। তো লাস্ট কথা হচ্ছে আমার, যদি আপনি অ্যাকোয়াডিজিওর মতো অথবা একটি ভালো প্রিমিয়াম পারফিউমের মতো কম দামে সেম একটা ভাইব আনতে চান, তাহলে এই পারফিউমটা আপনার জন্য ভালো হবে। তো এটাও মাথায় রাখতে হবে যে আপনি কেমনটা চাচ্ছেন, খুব কড়া চাচ্ছেন নাকি খুব লাইট চাচ্ছেন, কারণ এটা হচ্ছে তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত গ্রামটা হচ্ছে অ্যাভেলেবেল থাকে, দেন আস্তে আস্তে হচ্ছে এটা মিলিয়ে যায়। এটা কোথায় পাওয়া যাবে সেটা হচ্ছে অনলাইনে অ্যাভেলেবল আছে, আপনাদের আশেপাশের দোকানে স্টোরে অ্যাভেলেবল থাকতে পারে। আর তাছাড়াও ঢাকাতে যারা আছেন, যারা যেখান থেকে আমি নিয়েছি সেটা ডিসক্রিপশন বক্সে আমি উল্লেখ করে দিয়েছি। এছাড়া অনলাইনে তো আপনার বিভিন্ন ধরনের ওয়েবসাইটে পাবেন। তবে আমি আমি যেটা দেখছি যে বাজারে ওয়াইল্ড স্টোন কোডে যে সিরিজগুলো আছে এর মধ্যে স্টিল হতেছে খুব জনপ্রিয়, শুধুমাত্র অ্যাকোয়াডিজিওর যে ফ্রেগ্রেন্সটা আছে সেটার সিমিলারিটি যেহেতু মানুষ খুঁজে পেয়েছে, সো অনেকে এটা পিক করতে পছন্দ করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ লিঙ্কও আছে, ওখানে গিয়ে ফলো দিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।